ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়ে দখলমুক্ত করতে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ট্রাফিক বিভাগের বিশেষ অভিযান ব্যারাকপুরে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়ের ব্যারাকপুর থেকে সোদপুরগামী রাস্তা দখলমুক্ত করতে অভিযান চালানো হলো ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ট্রাফিক বিভাগের পক্ষ থেকে। শুক্রবার দিনের এই অভিযানে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অতিরিক্ত নগরপাল ট্রাফিক ব্যারাকপুর সৌম্যনন্দ সরকার, ট্রাফিক আধিকারিক মধ্য রঞ্জন রুদ্র, ব্যারাকপুর সাব ট্রাফিক গার্ডের আধিকারিক দিলীপ দাস, মোহনপুর থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক বিভাস রায়, মোহনপুর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য নূর ইসলাম সহ পশ্চিমবঙ্গ হাইওয়ে ডেভেলপমেন্ট কর্পোরেশনের আধিকারিকেরা। এই দিন বেশ কিছু বেআইনি নির্মাণ ভেঙে দেওয়া হয় প্রশাসনের তরফ থেকে। মোহনপুর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য নূর ইসলাম সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে উচ্ছেদ অভিযানের বিষয়ে বলতে গিয়ে জানান,
আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি নির্দেশ দিয়েছিল যে আমাদের ফুটপাত দখল মুক্ত করতে হবে। সেই অনুযায়ী আমাদের মোহনপুর পঞ্চায়েত, মোহনপুর থানা ওদেরকে কালকে অর্ডার জারি করেছিল যে আপনারা আপনাদের জিনিসপত্র সরিয়ে নিয়ে চলে যাবেন, আর নইলে না গেলে পরে আমরা এগুলোকে দখলমুক্ত করবো। তা যারা যারা জিনিসপত্র সরিয়ে নিয়ে দোকান সরিয়ে নিয়ে চলে গেছিলো তারা গেছে, আর যারা সরায়নি বা ইচ্ছাকৃত ছিল প্রশাসন সে তার মানে নির্দেশ অনুযায়ী কাজ করে সেইগুলো ফুটপাত দখলমুক্ত করেছে। এটা একটা খুব ভালো কাজ। আগামী দিনে প্রশাসন এই ভালো কাজগুলো মানুষের ভালো হবে, কারণ ফুটপাতগুলো যেভাবে দখল করেছিল তাতে মানুষের চলাচল তো অসুবিধা হচ্ছিল, আর যে কোনো সময় দুর্ঘটনা ঘটছিল, এমনকি অনেকেই ওখানে অ্যাক্সিডেন্টে মারাও গেছে। কারণ মেন রাস্তা দিয়ে তো আপনার গাড়ি যাচ্ছে, ফুটপাত তো তারা পুরো দোকান দখল করে গেছে, তা মানুষটা হাঁটবে কোথা দিয়ে? তো সেই জন্য এই প্রশাসনের নির্দেশ মোতাবেক আজকের মোহনপুর থানা দখলদার মুক্ত অভিযানে নেমেছে, বিশেষ করে ফুটপাতগুলো। তো এটা খুব ভালো কাজ। আগামী দিনে প্রশাসনের এরকম ভালো কাজে আমরা দৃষ্টি আকর্ষণ করতে চাই এবং এলাকার সব মানুষ সঙ্গে আছে এবং এলাকার মানুষের খুব খুশি যে সত্যি প্রশাসন একটা উদ্যোগ নিয়েছে একটা ভালো কাজের। এই কাজটা তারাও খুব প্রশংসা করছে এবং তারা বলছে হ্যাঁ এলাকা খুব খুব ভালো হয়েছে, কারণ আমরা ফুটপাত দিয়ে হাঁটতে পারছিলাম না, দোকানদারগুলো তারা টেবিল পেতে তারা কংক্রিট এমনকি দোকান করে রাস্তার মধ্যে তারা ছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে যে উচ্ছেদ মুক্ত করতে পেরে এবং আমরা ফুটপাতের যে মানুষের অধিকার, সেই অধিকারটা আমরা পাই দিয়ে পেতে এটা আমরা খুশি।
আমি কাল থেকে বলবো আমি চাকরি করবো না, রেস্টুরেন্টটা কোনো সময় নেই।
পারবে না কিন্তু একটা হচ্ছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.